নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার ব্যালকনির পুঁইশাক গাছ। আর এই গরমে কিন্তু এই প্রথম পুঁইশাক গাছ হয়েছে, আর এত সুন্দর হয়েছে, আর এইগুলো এখন বেশ বড়ও হয়েছে। তবুও বন্ধুরা এখনও কেটে খাবার মতন হয়নি। পাতাগুলো কিন্তু একদম সবুজ আর কত সুস্থ, আর কি বড় বড় বন্ধুরা পাতাগুলো হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে গাছটা দেখতে, একদম সুস্থভাবে বেড়ে উঠেছে। ছোট্ট একটা জায়গাতে বন্ধুরা আমি এই পুঁইশাক গাছ করেছি। পুঁইশাক গাছের জন্য কিন্তু বন্ধুরা তেমন কোনো পরিচর্যা বা তেমন কোনো কিন্তু বিশেষ যত্নর প্রয়োজন হয় না। দেখুন পাতাগুলো কি বড় বড়, প্রচুর বড় বড় হয়েছে পাতাগুলো। আর প্রত্যেকটা পাতা কিন্তু বন্ধুরা একদম সবুজ আর একদম সুস্থ। মানে এই যে চারা থেকে যে এত বড় হলো, যে প্রথম যে ছোট্ট নিচের পাতাটা, সেই পাতাটাও কিন্তু এখনও বন্ধুরা রয়েছে গাছটাতে। একটা পাতাও এখনও পর্যন্ত ঝরেও যায়নি এবং হলুদ হয়ে নষ্ট হয়ে যায়নি। গাছগুলো দেখুন কত সুন্দরভাবে বেড়ে উঠেছে, আর কি ভালো যে লাগছে বন্ধুরা দেখতে। ব্যালকনিতে এইরকম যদি ছোট ছোট একটু একটু যদি সবজি পাওয়া যায়, তার থেকে কিন্তু আনন্দ আর কিচ্ছু নাই। দেখুন পাতাগুলো কি বড় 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 পাতা দিয়ে কিন্তু বন্ধুরা পুঁইশাক পাতার কিন্তু ভালো বড়াও কিন্তু হয়। ডালের সঙ্গে কিন্তু এই পুঁই পাতা একটু বেসনে গুলে যদি ভেজে খাওয়া যায়, অসাধারণ কিন্তু খেতে লাগে। অবশ্যই কিন্তু সেটা হবে গরম গরম। আর দেখুন বন্ধুরা, ছোট্ট একটা জায়গাতে আমি এই গাছ করেছি, আর এখানে কিন্তু অনেক ছোট ছোট চারাও হয়েছে, আপনাদেরকে আমি দেখাবো, এক্ষুনি দেখাবো। আর দেখুন গাছগুলো কি সুন্দর বড় হয়েছে বন্ধুরা। পাখিদের উপদ্রবে আমি মানে বেশিরভাগ গাছই বাঁচাতে পারছি না, তাও যে আপনাদেরকে এই দুটো পুঁইশাক গাছ দেখাতে পারছি এটাই অনেক। এই বছর মনে হচ্ছে বন্ধুরা আমার ব্যালকনি বাগানে আর ভেন্ডি গাছ আর হবে না, কারণ যখনই বসাচ্ছি তখনই পাখি খেয়ে চলে যাচ্ছে, একটু বড় হলেই পাখি খেয়ে দিচ্ছে। দেখুন এই পুঁইশাক গাছটা কিন্তু বন্ধুরা আপনাদেরকে আমি দেখাতে পেরে খুব আনন্দ হয়েছি। আর এই দেখুন এখানে আরও ছোট ছোট পুঁইশাকের চারা বেরিয়েছে, এগুলো আমি আজকে একটু উঠিয়ে একটা জায়গায় রেখে দেবো। তারপরে একটা মাটি তৈরি করে আমি ভালো করে এই গাছটা বসিয়ে দেবো চারাগুলো। এখানে আরেকটি ছোট্ট চারা হয়েছে, সেটা বড় হয়ে গেছে, এটা কিন্তু তুললে আর গাছটা বাঁচানো যাবে না। আজকে আমি এই টবের মাটিতে একটু স্যাফ পাউডারটা একটু দিয়ে দেবো। বন্ধুরা এটা কিন্তু খুব ভালো একটা ফাঙ্গিসাইড, মাটিতে দিতে পারেন, জলের সাথে গুলেও দিতে পারেন। আর খাবার আজকে আমি কি দেবো বলুন তো, শুধুমাত্র একটু সর্ষের খোল। খুব বেশি বন্ধুরা আমাদের খাবার দেওয়ার প্রয়োজন হয় না এই পুঁইশাকের, খুব সাধারণভাবেই কিন্তু পুঁইশাক গাছ বড় হয়ে যায়। দেখুন আমি এখানে দুটো বড় আর একটা ছোট গাছ আছে, তার জন্য আমি এইটুকুই সর্ষের খোল নিচ্ছি।
আমরা এই সর্ষের খোলটা জলে ভিজিয়েও দিতে পারি, আবার এরকম শুকনো অবস্থাতেও দিতে পারি, কোনো অসুবিধা কিন্তু হবে না। দেখুন, গোড়ার থেকে একটু দূরে করে আমি ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এই গাছটা একটু অনেকটা বড় হয়ে গেছে, এটাকে আমাকে একটু লাঠি দিয়ে ঠ্যাক দিয়ে একটা দড়ির সাথে বেঁধে দাঁড় করিয়ে দিতে হবে, তাহলে গাছটা আরও সুন্দরভাবে বেড়ে উঠবে। এরপরে আমি মাটির ওপরে এই স্যাফ পাউডারটা দিয়ে দিলাম। প্রথমে আমি দিয়ে দিলাম সর্ষের খোলটা, তারপরে দেখুন এই স্যাফ পাউডারটা আমি দিয়ে দিলাম। তার আগে কিন্তু বন্ধুরা বলছি, আমি কিন্তু মাটিটা কিন্তু অবশ্যই একটু হালকা করে নিয়েছি। আপনারাও কিন্তু যখনই কোনো খাবার দেবেন হালকা অবশ্যই করে নেবেন। আর অল্প একটু মগের জলের মধ্যে সেখানেও একটু স্যাফ পাউডার দিয়ে দিলাম। এটাকে গুলিয়ে নেবো, গুলিয়ে এটা কিন্তু আমি গাছের গোড়াতেই দেবো। বন্ধুরা, যেহেতু এক হাতে ভিডিও করছি হয়তো সেরকমভাবে আপনাদেরকে দেখাতে পারছি না। এরপরে কি করলাম, যে খাবারটা সর্ষের খোল আর স্যাফটা দিলাম সেটা ভালোভাবে একটু ওলট পালট করে নিলাম। আর এই মগের জলটাকেও একটু গুলে দিলাম, স্যাপ পাউডারের জলটা। এরপরে এটা আমি একটু গোড়াতে দিয়ে দিচ্ছি। এইরকমভাবে দশ দিন অন্তর অন্তর যদি একটু করে খাবার দেওয়া যায় তাতেই কিন্তু গাছ একদম ঝোপালো হয়ে উঠবে। এতে কিন্তু গাছের কোনো রকম প্রবলেম হবে না। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন আমার পুঁইশাক গাছগুলো আপনাদের কেমন লাগলো। আজকে এই গাছটাকে অবশ্যই দাঁড় করাতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে।